কিসের হরস কোলাহল শুধাই তোদের, তোরা বল। আনন্দ মাঝারে সব উঠিতেছে ভেসে ভেসে, আনন্দে হতেছে কভু লীন। চাহিয়া ধরণী পানে নব আনন্দের গানে মনে পড়ে আর একদিন। সে তখন ছেলেবেলা, রজনী প্রভাত হলে তাড়াতাড়ি শয্যা ছাড়ি ছুটিয়া যেতেম চলে। সারি সারি নারিকেল বাগানের একপাশে বাতাস আকুল করে আম্রমুকুলের বাসে। পথপাশে দুই ধারে বেলফুল ভারে ভারে ফুটে আছে শিশুমুখে প্রথম হাসির প্রায়। বাগানে পা দিতে দিতে গন্ধ আসে আচম্বিতে, নার্গিস কোথা ফুটে খুঁজে তারে পাওয়া দায়। মাঝেতে বাঁধানো বেদি জুঁই গাছ চারিধারে, সূর্যোদয় দেখা দিত প্রাচীরের পরপারে। নবীন রবির আলো সে যে কি লাগিত ভালো, সর্বাঙ্গে সুবর্ণ সুধা অজস্র পড়িত ঝরে, প্রভাত ফুলের মতো ফুটায়ে তুলিত মোরে। এখনো সে মনে আছে, সেই জানালার কাছে বসে থাকিতাম একা জনহীন দ্বীপ্রহরে। অনন্ত আকাশ নীল, ডেকে চলে যেত চিল, জানায় সুতীব্র তৃষা সুতীক্ষ্ণ করুণ স্বরে। পুকুর গলির ধারে বাঁধা ঘাট এক পারে, কত লোক যায় আসে, স্নান করে, তোলে জল। রাজহাঁস তীরে তীরে সারাদিন ভেসে ফিরে, ডানা দুটি ধুয়ে ধুয়ে করিতেছে নিরমল। পূর্বধারে বৃদ্ধ বট, মাথায় নিবিড় জট, ফেলিয়া প্রকাণ্ড ছায়া দাঁড়ায় রহস্যময়। আঁকড়ি শিকড় মুঠে প্রাচীর ফেলেছে টুটে, খোপে খাপে ঝোপে ঝাপে কত না বিস্ময় ভয়। বসি শাখে পাখি ডাকে সারাদিন একতান, চারিদিক স্তব্ধ হেরি কি যেন করিত প্রাণ। মৃদু তপ্ত সমীরণ গায়ে লাগিত এসে, সেই সমীরণ স্রোতে কত কি আসিত ভেসে। কোন সমুদ্রের কাছে মায়াময় রাজ্য আছে, সেথা হতে উড়ে আসে পাখির ঝাঁকের মতো কত মায়া, কত পরী, রূপকথা কত শত।
আরেকটি ছোট ঘর মনে পড়ে নদীকূলে, সম্মুখে পেয়ারা গাছ ভরে আছে ফলে ফুলে। বসিয়া ছায়াতে তারি ভুলিয়া শৈশব খেলা, জাহ্নবী প্রবাহ পানে চেয়ে আছি সারা বেলা। ছায়া কাঁপে, আলো কাঁপে।